হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? এসে গেছে বৃষ্টির দিন, তাই আমরা আপনাদের জন্য ভিডিও মেক করতে পারছি না প্রতিদিন। সো এখন থেকে প্যারানাই চিল, আমরা এখন থেকে যে ভিডিওগুলো আপনাদেরকে দিব সেগুলো দেখে আপনারা পাবেন অনেক ফিল। তো আজকে আমরা দেখব যে গাঁজাখোর ছেলে ও মদখোর বাবার বিভিন্ন মজার কর্মকাণ্ড। সো ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।
সব দোষ হয় হাফিজের। হাফিজ যদি ওদিনকে আর ফার্মেসিটা বন্ধ না রাখতো তাহলে এরকম একটা পোলা আমার জন্ম দিউন লাগে না। শালার ও ব্যাকটেরিয়া লয়ে গেছে গা পট করবার। শালার অন খুঁজা ভাই।
সকিনা জরিনা সবই গেছে বুইলা রে। এ বেটা, এ চশমাটা দে।
শহরের পু তুই তুই কি করতাছ? হ্যাঁ এটা কি চলতাছে? তোর চোখ লাল, তোর চোখ লাল কে?
আব্বা তুমি আমার মারলা কে?
আয় বাড়িতে আয় আজকা।
আল্লাহর আল্লাহ আমারে তুই সাইডা দে, প্রত্যেকদিন আমারে ধইরা ধইরা মারস, আমি কিন্তু বুইলা যাবো তুই আমার আব্বা লাগস।
আয় মারানির পোলায় মাথাটা গরম কইরা দিছে রে। কি করি, আর মাল খাওয়া লাগবো, আমার মাথা ঠিক করবার হইলো ফোন দেই। হ্যালো ভাইস্তা, কই তুই? আমার মাথা তো মনে কর গরম হয়ে গেছে, আমার এখন মাল খাওয়া লাগবো যেমনি হোক। আমি ওই যে হাফিজের নদীর পিছারিত বই রইছি, ফিসারিত বই রইছি, ঠিক আছে? তাড়াতাড়ি আয়, মাথা পুরো নষ্ট, তাড়াতাড়ি আবি পাঁচ মিনিটের মধ্যে আয়।
मांगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे।
ওই ক্ষণিকের পোলায় আমারে মারছে, ওরে যদি আমি না ফাইরে আলবার ভাই, আর তুই যদি আমার লগে না যাস ওইটার খিচ্ছে আলমু, তোরও খিচ্ছে আলমু কই দিলাম।
ওরে আজকে ভাইরাল বাম, তুই খালি আমার সাথে আয়। ওর কল জায়গায় লইবাম, কেরা তোরে মারছে তুই খালি নাম ডাকো।
আমার বাপে মারছে।
দূর শালা।
হ্যাঁ ভাইস্তা, আমার কিন্তু মামা আর মাথা চলতেছে না, আমি কিন্তু তোমার এখন কুবাই মেরে আলমু। আমি তোমার কোন সময় ফোন দিছি আমার মাল লাগবো, তুমি অহন পর্যন্ত আইছো না, মাথা মাথা কিন্তু অহন গরম হয়ে রইছে। মামা মামা মাথা গরম করে না কই দিলাম মেরে আলমু।
চাচা রাগ করুন না যে, এই মালটা লইলাম আইতাছি।
আর তাড়াতাড়ি আও। না না পাঁচ মিনিট না, পাঁচ মিনিট না, দুই মিনিটের মধ্যে যাবা তাড়াতাড়ি। এই যে আমি এই যে কইছি না হাফিজের ফিসারি পাহাড়, তাড়াতাড়ি আও। আচ্ছা আও আও আও।
এত তাড়াহুড়া করে আনছি তো, আনবি তো, ব্যবস্থা করে লাগবে, এটা সেন্সিটিভ বিষয়।
আমার আমার তো আমার তো মাথা গরম, এটা বুঝুন লাগবো না। একটা পোলা জন্ম দিছিলাম বুঝছর, কথা তো শুনেই না, সারা বেলা আজকে আমার মানি ব্যাগ থেকে টিয়া নিয়া পট করতেছে। স্যার কি যে কমু, এলাকার মধ্যে মান সম্মান আর কিছুই রাখলো না, এই দুঃখে অনায় মাল খাই।
তোমার ফুলা তো ডলা খায় আর আমার ফুলা বাবা খায়। আরে বেটা এটা লইয়া চিন্তা করলে হবো বেটা, বাদ দাও বাদ দাও বাদ দাও।
তুই আমার লগে থাকতি না তো কি হইছে? আমার কে পুলান কম আছে? আমি পুলান হায়ার কইরা লই এমো।
আরে বেটা কই তোরা? খুরমুল লয়া হই একেবারে একটা পুষ মাইরা একটার মনে কর সব নামায় লাইন লাগবো। শালার পুতে বেশি বাপ পরে। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
কিসে কেন কি করছে?
আমার একটাই মারছে, আমার লাগে একটার মারবার পাইতি না।
বাবা মুখেরা
আয় ওঠ, আয় দে, আয় ওঠ,
আয় আয় আজকা। ধর বেটা, তোর কি আর বাদ দেওয়া, কোনো বাদ দেওয়া দেওয়াই নাই। পুতে পুতে আমার যা করছে আজকার একদিনের লেগা না, ও আমার আমারে বহুত দিন ধরে জ্বালাইতাছে। ওরে মাইরাল মস্কা, ওরে মাইরাল। তুই আমার সাথে না থাকলে না থাকা, আমি যাইতাছি ওরে মারমু।
আয় আজকা, আজকা আয়।
আমরা কি বেটা ডরাই নাকি? হ্যাঁ এলকাই মারমু, এলকাই সব উড়ে মস্কা। আজকে কোন করে মস্কা দেখতাম না আজকা। সাউয়ার নাতি, তুই যে বয়সে একটা বাল ফালাইতাছ, ওই বাল আমি অনেক বহুত আগে ফালাইতেছি, ওখানে আর বালই হয় না।
এই দুই বাপ ছেলে সমাজটারে শেষ করে দিল। অগল লেগে কিচ্ছু হইতাছে না, যুব সমাজটা শেষ। আজ খাই রে পুলিশে ধরামো আমি, আজ খাই আর আজকা। হ্যালো কসাই, এক কেজি মাংস বাড়াই দিও বাড়ির।
ওই বাপু তো গাঞ্জা খাগো না মদ খাগা, আমার কি এক হাজার টাকা কামাই, মাংস দেশে খাওয়া দেবো। বড় ভাই নামে কলঙ্ক এটা, এই শালার ভিতরে টিয়া পাইলে সবই ঠান্ডা।
তো হ্যালো ভাই ব্রাদার, ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্য তৈরি, তো কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। জানি আমাদের প্রথম প্রথম শুরু, তো একটু ভুল ত্রুটি হতেই পারে, তো সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং সাপোর্ট করবেন। আশা করি আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাই। আর আমাদের অবশ্যই।